আসসালামু আলাইকুম। আজকের আলোচনার টপিক হলো উৎসব ছুটির দিনে কাজ করলে শ্রমিককে কি কি সুযোগ সুবিধা প্রদান করতে হয়। এই কোশ্চেনের সমাধানের পূর্বেই আমরা উৎসব ছুটি কাহাকে বলে এই বিষয়ে কথা বলবো এবং বাংলাদেশ শ্রম আইন এবং ইপিজেড শ্রম অধ্যাদেশে কি বলা আছে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং ফাইনালি আমরা একটা কোশ্চেনারের মাধ্যমে একজন ব্যক্তি উৎসব ছুটির দিনে ডিউটি করলে সে কি ধরনের বেনিফিট পাবে এবং কত টাকা পাবে এই বিষয়ে ডিটেলস আলোচনা করব। প্রথমে আমরা বাংলাদেশ শ্রম আইনে দু হাজার ছয়ের একশো আঠারোতে কি বলা আছে একটু দেখি। একশো আঠারো উৎসব ছুটি, প্রত্যেক শ্রমিককে প্রতি পঞ্জিকা বছরে এগারো দিনের মজুরি সহ উৎসব ছুটি মঞ্জুর করিতে হইবে। এবং ইপিজেড শ্রম অধ্যাদেশ দু হাজার উনিশের তেপ্পান্নতে বলা আছে প্রত্যেক শ্রমিকের প্রতি পঞ্জিকা বছরে নির্ধারিত পদ্ধতিতে পূর্ণ মজুরিতে এগারো দিনের উৎসব ছুটি মঞ্জুর করিতে হইবে। আপনারা যদি মনে করেন যে এগারো দিনের বেশি আমি উৎসব ছুটির তালিকা করব, করতে পারেন, তবে ন্যূনতম এগারো দিন রাখতে হবে উৎসব ছুটির তালিকা। যে উৎসব ছুটি বলতে সাধারণত আমরা বুঝি একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, পয়লা মে, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, দুর্গাপূজা, এই ছুটিগুলো প্রত্যেক বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমরা একটা তালিকা প্রকাশ করি এবং এখানে ন্যূনতম এগারো দিন এবং এর উপরে আমি যতটুকু দিতে পারি কোম্পানির নিয়ম অনুযায়ী আমরা দিয়ে থাকি। এই তালিকাকে আমরা ধরেই নেই উৎসব ছুটির তালিকা। এখন এই দিনে কোনো ব্যক্তি যদি আপনার অর্গানাইজেশনে কাজ করে, একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এখন এই দিনে আপনার জরুরি শিপমেন্ট অথবা কোনো ইমার্জেন্সি কাজ থাকতে পারে, মেশিন মেনটেনেন্স এবং ইমার্জেন্সি বিভিন্ন লাইনের কাজ, কম্প্রেসার লাইন, জেনারেটর মেনটেনেন্স, তারপরে ডিবি, তার ট্রান্সমিটারের কাজ, যে কোনো ধরনের ইমার্জেন্সি কাজ আপনারা করতে পারেন। কোনো অর্গানাইজেশনে যদি এই তালিকার যে কোনো একদিনে আপনারা যদি ইমার্জেন্সি কাজ কোনো শ্রমিককে দিয়ে করাতে চান, করাতে পারবেন নির্দিষ্ট নিয়ম মেনে এবং তার বেনিফিট দিয়ে আপনি কাজ করাতে পারবেন। তা সেই বেনিফিট সম্পর্কে আমরা একটু জানবো। প্রথমে আমরা বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয় আঠারো তিনে আমরা একটু দেখবো, কোনো শ্রমিককে কোনো উৎসব ছুটির দিনে কাজ করিতে বলা যাইতে পারিবে, তবে ইহার জন্য তাহাকে একদিনের বিকল্প ছুটি এবং দুই দিনের ক্ষতিপূরণমূলক মজুরি প্রদান করতে হবে। আমরা সাধারণত জানি মজুরি বলতে তার বেসিককে বোঝাই, তাহলে আমরা এখানে একদম ক্লিয়ার যে তাকে দুই দিনের বেসিক মানে দুইটা বেসিক ক্ষতিপূরণ হিসেবে দিতে হবে এবং বিকল্প ছুটি ও যে শ্রমিক একুশে ফেব্রুয়ারি কাজ করেছে সুতরাং একুশে ফেব্রুয়ারির পরিবর্তে আপনি যে কোনো একদিন বিকল্প একটা ছুটি তাকে প্রদান করতে হবে। ইপিজেড শ্রম অধ্যাদেশে কি বলা আছে, তেপ্পান্ন তিনে বলা আছে কোন শ্রমিকের কোনো উৎসব ছুটির দিনে কাজ করিতে বলা যাইবে, তবে ইহার জন্য তাহাকে উক্ত দিনের অব্যবহৃতির তিরিশ দিনের মধ্যে দুই দিনের মজুরি সহ ক্ষতিপূরণ ছুটি মঞ্জুর করিতে হইবে। এখানে একটা বিষয় বলা আছে তিরিশ দিনের মধ্যে প্রদান করতে হবে এবং এখানে আসলে এই সংক্রান্ত কোনো বিষয় এখানে বলা নেই। এবং ইপিজেড শ্রম অধ্যাদেশ বলছে দুই দিনের মজুরি সহ, তার মানে দুই দিনের মজুরি মানে দুইটা বেসিক এবং ক্ষতিপূরণমূলক ছুটি মঞ্জুর করতে হইবে। একুশে ফেব্রুয়ারি তার যে ক্ষতিপূরণ হয়েছে, একুশে ফেব্রুয়ারি সবাই বন্ধ এনজয় করছে বাট সে করতে পারেনি, এই জন্য তাকে ক্ষতিপূরণমূলক ওই একুশে ফেব্রুয়ারির পরিবর্তে অন্য একদিন প্রদান করতে হবে। উভয় আইনে বেসিক প্রদান করার কথা বলা আছে দুইটি এবং একদিন বিকল্প ছুটি আরেকটা আইনে বলা আছে ক্ষতিপূরণমূলক ছুটি মঞ্জুর করতে হবে। তার মানে একদিন অল্টারনেটিভ একদিন ছুটি তাকে অবশ্যই প্রোভাইড করতে হবে এবং আপনাকে তাকে দুই দিনের মজুরি প্রদান করতে হবে।
ফাইনালি আমরা একটা কোশ্চেনারি দেখব। সমস্যা এক, মোহাম্মদ আব্দুল করিম, পদবি অপারেটর, সেকশন সুইং, মোট বেতন বিশ হাজার টাকা। সে ঈদ উল ফিতরের পরের দিন কারখানার জরুরি কাজ থাকায় ডিউটি করেছে এবং উক্ত দিনে উৎসব ছুটির তালিকায় অনুসারে কারখানায় ঈদ উল ফিতরের ছুটি ছিল। সে কত টাকা পাবে? তার গ্রস স্যালারি বিশ হাজার টাকা। প্রথমে আমার কাজ হলো বেসিক বের করা। তা বেসিক বের করতে গেলে সাধারণত আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক গার্মেন্টসের একটা একটা সার্কুলার প্রকাশ করে। এই সার্কুলার অনুযায়ী সাধারণত বেসিক বের করতে গেলে এই খাদ্য ভাতা, যাতায়াত ভাতা এবং চিকিৎসা ভাতা, এই তিনটা ভাতা যোগ করতে হবে। তিনটা ভাতা যোগ করে আমরা দেখি চব্বিশশো পঞ্চাশ টাকা। তার মানে আমরা বেসিক বের করতে গেলে মাস্ট বি গ্রস স্যালারি থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা বাদ দিতে হবে। বাদ দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ দ্বারা ভাগ করতে হবে। এখানে আমরা প্রথমে গ্রস স্যালারি মাইনাস আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা আমরা এখান থেকে বাদ দিব, চব্বিশশো পঞ্চাশ টাকা ফিক্সড বেতন, এটা বাদ দিয়ে আমরা দুই সাইডে দুইটা ব্র্যাকেট আমরা এখানে দিব। ব্র্যাকেট দেওয়ার পরে ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ আমরা দিয়ে এখানে ক্লোজ করে দিব। আমরা বেসিক এগারো হাজার সাতশো টাকা তাকে তার বেসিক বেতন। এটা মাসিক একটা বেসিক, আমরা তিরিশ দিয়ে ভাগ করব। একদিনের মজুরি এখানে বাহির হবে তিনশত নব্বই টাকা এবং যেহেতু একদিনের পরিবর্তে দুই দিনের মূল মজুরির কথা বলা আছে উভয় লতে, এখানে একদিনের মজুরি তিনশত নব্বই টাকা, তাহলে দুই দিনের মজুরি একদিনের মজুরি ইন্টু টু, তার মানে এই ব্যক্তি সাতশত আশি টাকা একদিনের জন্য সে পাবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রাখুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।